এলাম তো বন্ধুরা, আমি নামবো কি করে ভাবছি, মাঠে কাদা ভরে আছে একদম। 10 টাকা 7টা ফুচকা এখানে আমাদের এখানে পাওয়া যায়। অন্যান্য জায়গায় গিয়ে বললে বলবে কোনোদিনই না, কিন্তু আমরা 10 টাকা 7টাই ভীষণ মুচমুচে টেস্টিও হয়, ওই জন্য আমরা সব দিক থেকে ঘুরে এসে এখানে ফুচকা খাই। শুভ জগদ্ধাত্রী পূজা, সবাই খুব আনন্দ করুন, মজা করুন। আজকে নবমী, আজকে নবমীর দিন আমি আর আমার হাজবেন্ড বেরিয়ে মণ্ডপে ঢুকছি বন্ধুরা। জগদ্ধাত্রী ঠাকুরের মুখটা দেখুন বন্ধুরা, ওখানে খুব সুন্দর। এই দেখুন বন্ধুরা, কি সৌভাগ্য আমাদের, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসে প্রসাদ পেয়েছি, যা পেট ভরে যাবে। আমারও নিয়েছি, আমার হাজবেন্ডেরও নিয়েছি। আর এখানে আছে পোলাও, সঙ্গে আছে আলুর দম, আর এটা আছে পায়েস আর বোঁদে। তো অনেকটা করে কোয়ান্টিটি আছে, পেট ভরে যাবে। খেয়ে বলি আপনাদের কেমন। আলুর দমটা তো সুপার।
তোমার মণ্ডপ দেখা সার্থক,
মণ্ডপ দেখা সার্থক,
ভোগও পেয়ে গেলে মায়ের।
ভোগও পেয়ে গেলাম, দারুণ হয়েছে। আলুর দমটাও খুব ভালো হয়েছে। নাও নাও, তুমি খেয়ে নাও এবার দেখি। আজ মনপুরের দিকে ঠাকুর দেখতে এসেছি বন্ধুরা, কি সুন্দর লাইটিং গুলো করেছে দেখুন, রাস্তা ভরে আছে দুদিকেই, দুপাশে খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে, সব জায়গাতেই খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে। মণ্ডপটা দেখুন কি সুন্দর, দারুণ। দেখুন বন্ধুরা, আর একটি মণ্ডপ, সত্যিকারের পুরো দুর্গাপূজা। কত দোকান আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, খুব ঘন ঘন ঠাকুর, খুব ঘন ঘন। আর এখানে আবার কি হচ্ছে দেখুন বন্ধুরা, প্রতিমাটা কি সুন্দর। আর একটা মণ্ডপে ঢুকবো, লাল নীল হলুদ সবুজ সাদা সব রকম সুন্দর করে। রাত 10টা 10 হয়ে গেছে বন্ধুরা, আর এই যে যাব ঠাকুর দেখতে। এলাম তো বন্ধুরা, আমি নামবো কি করে ভাবছি, মাঠে কাদা ভরে আছে একদম, কি অবস্থা। ওই জন্য ভিড়টাও কম, এত কাদা জল দেখুন না দোকানগুলো। বাহ, খুব সুন্দর করেছে, কাদা মাখা সার্থক। ঢুকছি বন্ধুরা, সব সূর্যের মুখ, সানফ্লাওয়ার।
বার্ষিক অনুষ্ঠান, তাই বর্ষার উপর ভালো লাগলে আনন্দ, আপনাদের উপস্থিতি ও ভালোবাসা আমরা একান্তভাবে কামনা করি।
প্যান্ডেলটাও ভালো হয়েছে, প্রতিমাও সুন্দর,
আপনাদের উপস্থিতি ও ভালোবাসা আমরা একান্তভাবে কামনা করি।
বাহ খুব ভালো হয়েছে। যতই যেখানে যাই আমরা এখানে এসে ফুচকা খাই, এটা আমাদের বাড়ি থেকেই একটু কাছে। জানেন বন্ধুরা, কোথাও এখনো নেই। দাদা সামনেই বলছি 10 টাকা 7টা ফুচকা এখানে আমাদের এখানে পাওয়া যায়। অন্যান্য জায়গায় গিয়ে বললে বলবে কোনোদিনই না, কিন্তু আমরা 10 টাকা 7টাই ফুচকার ভীষণ মুচমুচে টেস্টিও হয়, ওই জন্য আমরা সব দিক থেকে ঘুরে এসে এখানে ফুচকা খাই। এই যে প্লেট নিয়ে নিয়েছি, মুচমুচ করছে। আমার পাড়ার পুজো, চলুন দেখাবো আপনাদের। এই দেখুন আমার বাড়ি, এই আমার বাড়ি। কি সুন্দর লাইটিং হয়েছে।
আমি
পূজা মণ্ডপ, চলুন প্রতিমাটা দর্শন করি।
এই কলিযুগের মানুষ
টানা টানা মায়ের চোখ,
আমাদের মতো কলিযুগে।
এই ঝাড়বাতি, বাউল গানের একটা অনুষ্ঠান হচ্ছে এখানে। এখানে শেষ করলাম। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।